হ্যালো এভরিওয়ান, আমি Mousumi Paulami Boutique থেকে। দেখো চলে এসেছি একদম পুজোর কালেকশান নিয়ে। হ্যাঁ, আগস্ট মাস শুরু, পুজো আমাদের এসে গেছে, আর হাতে গুনে পঞ্চাশ দিন আছে, তো পুজো শুরু। দেখো পুজোর কালেকশান নিয়ে এসেছি। অনেক কটনের স্যুট পরেছো, একদম চিনান সিল্কের মধ্যে, একদম এখানে দেখো পুরো জড়ি দিয়ে পুরো কাজ করা, ওড়নাটাতেও পুরো এরকম জড়ি দিয়ে কাজ করা, খুব সুন্দর। এরকম হাতাতেও দেখো ছোট ছোট এরকম লেস বসানো আছে, খুব সুন্দর। পুরো বুকটাতে একদম এরকম যা সুন্দরভাবে কাজ করা যাচ্ছে। হুম, প্যান্টে যাচ্ছে, খুব সুন্দর। অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। খুব সুন্দর সুন্দর আজকে, ভীষণ সুন্দর একদম পুজো কালেকশন, একদম চিনান সিল্কের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর। আর নিচে একদম দেখো ওই দেওয়া আছে, লাইলেন দেওয়া আছে, একদম কটনের লাইলেন দেওয়া, এত সুন্দর, খুব ভালো লাগছে। যার যেই কালারটা পছন্দ হবে সেই কালারে বুক করে দিও। থ্রি এক্সেল সাইজ অবধি এটা পেয়ে যাবে, সাইজ আছে একদম থার্টি এইট থেকে থ্রি এক্সেল সাইজ অবধি পেয়ে যাবে, ঠিক আছে। খুব সুন্দর চিনান সিল্কের মধ্যে যাচ্ছে, তোমরা দেখে নাও। কালারগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দেখে নাও, খুব সুন্দর, একদম এত সুন্দর লাগছে পুজোর ড্রেস। দেখে নাও, ওটা পিঙ্কের মধ্যে ছিল, এটা একদম অফ হোয়াইট, যে কালারটা অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে। এই যে ওড়নার ওড়নাগুলো একই রকম, সবগুলো এরকম মাল্টি কালারের ওড়না আছে, দোপাট্টাগুলো, আর নিচে এরকমভাবে লাইলেন দেওয়া আছে। প্যান্ট যাচ্ছে, পিছনে ইলাস্টিক দেওয়া, সামনে দড়ি বাঁধার জন্য। খুব সুন্দর। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। একদম পুজোর ড্রেস, পুজোর অষ্টমীতে পরো, দারুণ, খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে। এখানের কাজটা দেখে নাও, কাজটা একদম ঠাসা, পুরো জরির কাজ যাচ্ছে, খুব সুন্দর।
আর এই কাজটাই আবার এই ওড়নাতেও পুরো ওড়নাটার মধ্যেই দেখো এরমভাবে কাজ চলে যাচ্ছে। আর এখানে এরম ছোট্ট করে লেস বসানো আছে, আর পুরো এটাতেই কিন্তু জড়ি দিয়ে সুতো দিয়ে কাজ যাচ্ছে পুরো ওড়নাটার মধ্যেই। খুব সুন্দর, একদম থার্টি এইট থেকে থ্রি এক্সেল অবধি সাইজ আছে। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? একটা পিঙ্ক দেখালাম, একটা অফ হোয়াইটের দেখালাম, এর পরের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। খুব সুন্দর সুন্দর কালার, দেখে নাও। একদম একটা পেস্তা কালার, একদম একটা পেস্তা কালার। তবে এটা কিন্তু চিনান সিল্ক নয়, এটা অর্গেঞ্জার উপরে যাচ্ছে। আর ভিতরে কিন্তু একদম দেখো এরকমভাবে লাইলেন দেওয়া আছে, ভিতরে এরকম লাইলেন দেওয়া আছে। আর এটা অর্গেঞ্জার মধ্যে পুরো কাজ করা যাচ্ছে, অর্গেঞ্জার মধ্যে পুরো কাজ করা, হাতে হাতেও পুরো একদম এমব্রয়ডারির পুরো কাজ করা। আর ওড়নাটাতেও পুরোপুরি এইভাবে করে এখানে বড় বড় ফুল যাচ্ছে, আর সাইডে এরকমভাবে সুতো দিয়ে জড়ি দিয়ে পুরো কাজ করা যাচ্ছে। এটা একদম পেস্তা কালারের মধ্যে যাচ্ছে, পুরো নিচ অবধি দেখে নাও এরমভাবে যাচ্ছে, নিচে এরকম লটকান আছে, পায়েও পুরো কাজ যাচ্ছে। খুব সুন্দর, একদম আমাদের নবমীর ড্রেস, নবমীতে পরার জন্য খুব সুন্দর ড্রেস। যার যেটা পছন্দ হবে একদম থার্টি এইট থেকে থ্রি এক্সেল অবধি, থ্রি এক্সেল অবধি পুরো নিতে পারবে তোমরা। ফর্টি সিক্স, থ্রি এক্সেল মানে ফর্টি সিক্স অবধি তোমরা নিতে পারবে। খুব সুন্দর যাচ্ছে, ভীষণ সুন্দর যাচ্ছে, ভীষণ সুন্দর, একদম পেস্তা কালার। যারা একটুখানি তোমার এরকম কালারগুলো পরতে পছন্দ করো, চ্যাটাক কালার পরতে পছন্দ করো না, তাদের জন্য তো খুবই সুন্দর। এখানটা দেখো গলাটা একদম ভর্তি কাজ যাচ্ছে, একদম পার্টি ওয়্যার ড্রেস হচ্ছে। তোমরা বিয়ে বাড়িতেও পরতে পারো, সামনে পুজো, পুজোতেও পরতে পারবে। খুব সুন্দর, একদম দারুণ মানে ড্রেস হচ্ছে, একদম সুন্দর ড্রেস হচ্ছে, দেখে নাও। একদম এটা পার্টি ওয়্যারের হচ্ছে, বিয়ে বাড়িতেও পরার আর দুর্গা পুজোতেও পরার জন্য। আগস্ট মানেই এবারে খুব তাড়াতাড়ি পুজো, সেপ্টেম্বরেই পুজো, তাই জন্য আমাদের তৈয়ারিও তাড়াতাড়ি করে করতে হচ্ছে। তো দেখে নাও একদম পুজোর ড্রেস, পুরো পিছনটা এরকম প্লেনে যাচ্ছে, কিন্তু পুরো ওড়নাতে আর পুরো ওতে পুরো কুর্তিটাতে পুরো কাজ করা। আর সামনে এই যে প্যান্টেও দেখো এরকমভাবে কাজ যাচ্ছে, প্যান্টেও কাজ যাচ্ছে, ঠিক আছে? তোমাদের যার যেটা পছন্দ হবে। আচ্ছা প্রাইসগুলো বলে দিই, যেগুলো যেগুলো দেখালাম। হ্যাঁ আরেকটা কালার আছে, ওগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসগুলো তোমার যাচ্ছে ওয়ান সেভেন ডবল জিরো করে, ঠিক আছে? এগুলো ওয়ান সেভেন ডবল জিরো করে যাচ্ছে। হ্যাঁ ও আচ্ছা, পিঙ্কটা, চলো পিঙ্কটা পেয়েও যাবে, আবার পিঙ্কটা বুক হয়ে যাচ্ছে, চলো ঠিক আছে। হ্যাঁ তুই দেখা দেখি, চলো ঠিক আছে। হ্যাঁ চলো আবার পেয়েও যাবে, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ দেখে নাও, খুব সুন্দর, মানে দেখলেই এগুলো পছন্দ হবে সেরকমই জিনিস, মানে একদম খুব জাবরাও নয়, আবার খুব মানে গর্জিয়াস একদম হচ্ছে, আর একদম মানে সোভারের মধ্যে, যে পরে আমরা মানে এই না যে একদম বেশি চকমকি বা কিছু, একদম সোভারের মধ্যে হচ্ছে, খুব সুন্দর। ওয়ান সেভেন ডবল জিরো করে যাচ্ছে, পুরো ওড়নাটায় কাজ পাচ্ছ। একটা কাপড় কিনে বানানো সেটারও যা চার্জ পড়ে যায় আমাদের, আর এটা পুরো বানানো দেখো, একদম প্যান্ট ইয়ে পুরো সিল্কের উপরে তোমরা অর্গেঞ্জা দিয়ে কাজ পাচ্ছ। ওড়নাটা তো পুরো কাজ করা, ওগুলোও দেখালাম, ওগুলোতে পুরো বুকে ঠাসা কাজ করা। ওয়ান সেভেন ডবল জিরো করে তোমরা পেয়ে যাচ্ছ এগুলো, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। ওয়ান ওড়নাগুলো অনেক, দুপাট্টাগুলো অনেক বড় বড়, অনেক বড় সাইজের হচ্ছে, ঠিক আছে। চলো পরেরটা দেখাই, দেখে নাও। এটা একদম লাইট স্কাই ব্লুর মধ্যে যাচ্ছে, আর ওড়নাটা যাচ্ছে একদম ডিপ নেভি ব্লু দিয়ে, আর তার সাথেও দেখো কাজটা এত সুন্দর, পুরো ভরাট কাজ করা, একদম ইয়ে দিয়ে ইয়ে আরে সিলভার জড়ি দিয়ে কাজ করা, খুব সুন্দর একদম সোবার ভিতরে দেখো পুরো লাইলেন আছে, সুতরাং কোনো কিছু তোমাদের অসুবিধা হবে না। হাতটাতেও দেখো খুব সুন্দর হাতটায় কাজ করা, একদম যে চকচক করছে তাও না, খুব সুন্দরের মধ্যে যাচ্ছে, একদম সোবারের মধ্যে যাচ্ছে, কিন্তু গর্জিয়াস, একদম পার্টি ওয়্যার যাচ্ছে। এই যে ওড়নাতে দেখো এইভাবে লাটকান আছে, ওড়নাতে দেখে না এইভাবে করে লাটকান যাচ্ছে, খুব সুন্দর। প্রতিটা ড্রেস যে দেখালাম প্রতিটা ড্রেসই কালারগুলো খুব সুন্দর। হ্যাঁ একটা পার্পেলও ছিল, পার্পেলটা অবশ্য তোমরা বুক করলে পেয়ে যাবে, পার্পেলটা সেল হয়ে গেছে দেখাবার আগেই। দেখে নাও খুব সুন্দর প্রতিটা ড্রেস দেখালাম, প্রতিটা ড্রেসই খুব সুন্দর। থার্টি এইট থেকে একদম থ্রি এক্সেল অবধি তোমরা সাইজ পেয়ে যাবে, ফর্টি সিক্স অবধি, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। খুব সুন্দর, দেখে নাও খুব সুন্দর, প্রতিটা ড্রেস খুব সুন্দর, সোবারের মধ্যে যাচ্ছে কিন্তু গর্জিয়াস, কিন্তু গর্জিয়াস মধ্যে যাচ্ছে, ঠিক আছে। ওয়ান সেভেন ডবল জিরোতে কোথাও পাবে না, দেখে নিও সব জায়গায় এগুলো দু হাজার আড়াই হাজারের নিচে নয়, তো আমি দিয়ে দিলাম ওয়ান সেভেন ডবল জিরোতে, ঠিক আছে।
একদম ঝটপট বুক করবে, খুব লিমিটেড স্টক। আর যদি কারোর আবার অনলাইন আনতে হয় তাহলে সেগুলো যখন যদি আমার কাছে শেষ হয়ে যায় তাহলে তোমাদের সেগুলো প্রি পেমেন্ট করে বুক করতে হবে, ঠিক আছে? এগুলো সব আমি অনলাইনে আনিয়েছি, আনিয়ে দেখিয়ে দিলাম, অনেকেই তোমরা দেখে নিতে চাও তো দেখিয়ে দিলাম। কিন্তু এগুলো যদি আমার সোল্ড আউট হয়ে যায়, তোমাদের প্রি বুক করতে হলে তোমাদের প্রি পেমেন্ট করে অনলাইন পেমেন্ট করে তোমাদের নিতে হবে, ঠিক আছে? খুব সুন্দর যাচ্ছে একদম, কিন্তু লংয়ের মধ্যে যাচ্ছে, সাইজও যেমন যাচ্ছে লং লং কিন্তু আমার একদম মানে নিচ অবধি, মানে এটা তোমার forty eight forty eight forty nine অবধি তোমার লেন্থ চলে যাচ্ছে, কারণ আমার পুরো নিচ অবধি ফর্টি এইট ফর্টি নাইন অবধি লেন্থ চলে যাচ্ছে। দেখে নাও, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। খুব সুন্দর যাচ্ছে, ভীষণ সুন্দর যাচ্ছে, ঠিক আছে? ওয়ান সেভেন ডবল জিরো করে যাচ্ছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। একদম দুর্গাপুজোর কালেকশান, তোমাদের যার যেটা পছন্দ হবে, খুব সোবারের মধ্যে কিন্তু গর্জিয়াস একদম লুক দিচ্ছে, পুরো হাতাটাতে এরমভাবে কাজ করা যাচ্ছে। চলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আজকের মতো এটাই। হ্যাঁ, তোমরা তো দেখছোই, নিতেই থাকছো, তো এগুলোও যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুক করে নিও। আর যারা যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যারা পুরনো আছো তারা একটা করে লাইক করে একটা কমেন্ট করো। হুম, চলো বাই, টাটা।